Welcome back to my channel Dolly Karmakar vlog. তা সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আর দেখো এখানে মা এখন বসে পড়েছে তাল গোলাতে, তাল নিয়ে বসে পড়েছে।
বন্ধুরা।
তারপরে দেখে নাও এটা হচ্ছে আমাদের বাড়ির জন্মাষ্টমী পুজো। তো দেখে নাও এখানে হচ্ছে গোপালের, গোপালকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে, খুব সুন্দর করে, আর খুব মানে নিষ্ঠাভাবে পুজোটা করেছে, এত ভালো লেগেছে আমার। তো দেখো, আর দেখো এটা আমার মানে অ্যাকচুয়ালি হচ্ছে আমার ছোট জায়ের ঘরে, তো একই বাড়ির মধ্যে পুরো এটা আমাদের পুরো বাড়িটাই আমাদের, তাই জন্যই আমাদের বাড়িরই পুজো বললাম। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে ওদের গোপালটাকে, তাই না? আমাদেরই গোপাল, সবারই গোপাল, তাই না? তো দেখো তারপরে তারপরে দেখো গোপালকে ভোগ দেওয়া হবে মালপোয়া। তারপরে এখানে মালপোয়ার গোলা করে রেখেছে, এখানে নাড়ু বানিয়ে রেখেছে। আবার দেখে নাও এখানে আমাদের আবার আমার সেজো ভাসুরদের ঘরেও গোপাল পুজো হয়েছে, দেখে নাও তার নাতনি, আমাদেরও নাতনি হয়। তো দেখো এখানে কি সুন্দর করে গো ছোট্ট একটা গোপু সোনাকে নিয়ে এসছে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির গোপু সোনা, দেখেছো? এটা আমাদের বাড়ির বড় নাতি।
সরো সরো বলা সরো।
আর দেখে নাও এটা হচ্ছে আমাদের ছোট্ট গোপাল, আর কিভাবে দৌড়াচ্ছে দেখেছো, আর কত মজা করছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে ওকে।
আয় আয় আয়, এই এই যে আসো আসো।
আর কিউট একটা আমাদের গোপাল গোপু সোনা। তারপরে দেখো আমি চলে এসেছি আমাদের ঘরের পুজো। দেখো আমি কিছু একটু আয়োজন করেছিলাম অল্প স্বল্প। তো আমার তো গোপাল নেই, আমার রাধা রাধা গোবিন্দ আছে, তো রাধা মাধব আছে, সেই রাধা মাধবকেই আমি একটুখানি প্রসাদ দিয়েছি।
পড়ে গেছে বেল পাতা দিয়ে দিয়েছিলাম, ওই তো সাইডে পড়ে গেছে।
তো দেখো এখানে ভোগ দিয়েছি, এখানে হচ্ছে লাড্ডু, এখানে হচ্ছে বাতাসা ওনার মনের মতো।
বৃষ্টিও আসছে কিছু।
আর এখানে হচ্ছে ফল মিষ্টি, আর এখানে মাখন, এখানে হচ্ছে তালের নাড়ু, এখানে হচ্ছে সুজি, ওখানে হচ্ছে পায়েস, লুচি আর মালপোয়া।
হুম হুম। আরে ওই গানটা না, তুই কি গানটা চালিয়েছিস?
এই বানিয়ে আমি ওনাকে ভোগ দিয়েছিলাম আর একটু মিষ্টি এনে।
মোটেও না,
তো দেখো কত ভালো লাগছে, আমি সাজিয়েছিলাম ঠাকুরকে।
না না, এটা মেয়ের গলা দেখবি, এটা হলুদ হলুদ ড্রেস পরা আছে রে।
তো এটা আমার ঘরের পুজো। আর এটা হচ্ছে আমাদের, আমার তো গোপাল ছিল না, তো ওই আমি রাধা মাধবকেই পুজো দিয়েছি। তো দেখো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, শেয়ার করো।
প্রথম থেকেই বাজনা আছে।
আর দেখো এটা হচ্ছে আমার এক্সট্রা মানে বেশি প্রসাদগুলো সবাইকে বিতরণ করতে হবে বলে তাই আমি একটুখানি বেশি করেই বানিয়েছি।
কি যেন মেয়েটার নাম, আমি ঠিক জানি না। দাঁড়া দাঁড়া।
তো দেখো কত ভালো লাগছে সাজানোটা, কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। তারপরে আমি একটু পুজো সেরে নেবো। আর এইগুলো আমি পুরো আয়োজন করে নিয়েছি নিজে একাই। ওপরে একটু গেছিলাম আমার ছোট জায়ের বাড়িতে, সেখানেও একটু আমি আয়োজন করে নিয়েছিলাম। তারপরে দেখো ওদের হাতে হাতে একটু করে এসেছিলাম। তারপরে দেখে নাও এখানে আমি পুজোটাও সেরে ফেলি।
বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।
ওরা করবে না, চালাক আছে,
আর দেখো কত ভালো লাগছে আমাদের মানে মন্দিরটা আমি সাজিয়ে নিয়েছি, দেখেছো?
গাড়িটাকে নিতে হবে, জ্যান্ত হবে না।
বারবারই দেখাচ্ছি তোমাদেরকে। তো আমারও ইচ্ছা করলো একটু পুজোটা করি, আমিও মানে ওদের সাথে সাথেই করতাম, আর এখন তো সেরকম হয়ে ওঠে না, তাই আমি নিজে ঘরেই একটুখানি করে নিয়েছি।
এবার পঞ্চাশ চলে যাবে,
তা সবাই বলো রাধে রাধে, ভালো লাগলে।
ওটা।